আসসালামু আলাইকুম, জমির বাজার থেকে আপনাদের স্বাগত। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছিচল্লিশ নম্বর ওয়ার্ড, উত্তরখান চাঁনপাড়া। চাঁনপাড়া এলাকায় এটা আড়াই কাঠার প্লট, সেমি বাউন্ডারি করে আপনার পুরো প্লটটা আপনার নির্ধারণ করে, সীমানা নির্ধারণ করা হয়ে গেছে। এটা থেকে আপনি রোড পাবেন দশ ফিটের, যেটা আপনার প্লট থেকে যাবে পাঁচ ফিট এবং পাশের প্লট থেকে যাবে পাঁচ ফুট। এভাবে করে দশ ফিটের আপনার রোড পাবেন। আর এটা থেকে বিশ ফিটের রোড হচ্ছে পাঁচটা প্লট পরে, পাঁচটা প্লট পরেই আপনি পাচ্ছেন বিশ ফিটের রোড। এটা হান্ড্রেড পার্সেন্ট আয়াত স্কোয়ার না, একটু আয়াতাকার। চমৎকার লোকেশনে এক্ষুনি স্থাপনা করতে পারবেন। আশপাশে বাড়িঘর আছে, একটা প্লট পরেই বাড়িঘর এবং আবাসিক এলাকার মধ্যে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছেচল্লিশ নম্বর ওয়ার্ড। এখানে আসতে হলে আপনি উত্তর আবদুল্লাপুর থেকে সাড়ে তিন কিলোমিটার পাড়ি দিয়ে আপনাকে এখানে আসতে হবে। উত্তরখান পলমল গার্মেন্টস বলে, গার্মেন্টস থেকে আপনার উত্তর দিকে যে রোডটা চলে গেছে সেই রোডটা দিকে আসবেন। এই শীতলের টেক, শীতলের টেকের এই জমিগুলো যারা আপনারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে একখণ্ড জমি কিনতে চান, আড়াই কাঠা নিতে চান, তারা এটা দেখতে পারেন। আমি আবারও বলছি, রাস্তা আপনি পাঁচ ফিট ছাড়বেন, উনি পাঁচ ফিট ছাড়বে, এই দুইটা মিলে দশ ফুটের রাস্তা পাবেন। যদি এই ধরনের জমি আপনারা নিতে চান তাহলে সরাসরি যোগাযোগ করবেন। আমি এই যে জমির ফুল ভিউ জমি দেখাই দিচ্ছি, সরাসরি আসবেন। কাগজপত্র ভালো আছে, ক্রয়কৃত সম্পত্তি, ফলশ্রুতিতে আপনার কাগজ নিয়ে ঝামেলা হওয়ার সুযোগ নাই। আরেকটা বিষয় হচ্ছে কি, আপনি পলমল গার্মেন্টস পর্যন্ত এসে, আসার আগে কল করবেন, এসে আমার সাথে দেখা করবেন, ওইখান থেকে রিসিভ করে আপনাকে নিয়ে আসবো। কাগজগুলো দেখার জন্য সরাসরি মালিকের সাথে, মালিকের কাছ থেকে কাগজ নিয়ে যাবেন। আর যে দামটা উল্লেখ করা আছে সেটা আমার WhatsApp এ আমার সাথে যোগাযোগ করবেন, ভিডিওটা শেয়ার দিবেন। শেয়ার দিয়ে আপনার আমার সাথে WhatsApp এ যোগাযোগ করলে আমি WhatsApp এ দামটা উল্লেখ করে দিব। দাম আপনাদের হাতের নাগালের মধ্যেই আছে। আর আপনার এটা হবে উত্তর ফেস, এখান থেকে পাঁচ ফিট ছেড়ে আপনি পাঁচ ফিট ছাড়বেন, এই প্লটের মালিক পাঁচ ফিট ছাড়বে, দশ ফিটের রোড পাবেন। এভাবে হবে এই জমিটির অবস্থান। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।